আপনার প্রতিনিধিরা ভিতরে আছে, দেখতেছে কি অবস্থা, ঠিক আছে? আপনারা যদি থাকতে চান থাকেন, সমস্যা নাই। আপনারা অনুরোধ, পিছনে যায় থাকেন, আপনারা বসেন, রেস্ট নেন। আমি আপনাকে যেতে বলবো না, ঠিক আছে? আপনারা শান্তপূর্ণ ভাবে পিছনে অবস্থান নিয়ে থাকেন।
এটা শাহজালালের বাংলা, এটা শাহপরানের বাংলা, এখানে ভণ্ড নুরের বাংলা না।
যুগে যুগে লাল সালু হইছে, যুগে যুগে এইভাবে জালিমরা আসছে, যুগে যুগে এভাবে ধ্বংস করছে।
আমাদের দাবি একটাই ছিল, লাশটা নিয়ে যাও। লাশ দেওয়ার দেরি কারণে এই অরাজকতা হয়েছে। আর সর্বপ্রথম পুলিশ বাহিনী আমাদের জনতাকে আগে চেতাই দিছে, যদি চেতাই না দিত এই পরিবেশটা এই পর্যন্ত আসতো না।
সকল মুসলমানদের একটাই দাবি, এই মাজার পূজারি এখানে থাকবে না।